Hello guys, welcome back to my channel Hema Adventure. Welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আবার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে বসিয়ে দিলাম চা। আর এদিকে কালকে রাত্রেই ভেবে রেখেছিলাম যে আজকে ব্রেকফাস্টে কী খাবো, তো সেই জন্য ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো চা করে নিয়ে চায়ের সসপ্যানটা ধুয়ে আমি একেবারে বসিয়ে দিলাম ছোলাটাকে সিদ্ধ। আর জল দিয়েছি ওর মধ্যে, আর দিয়ে দিলাম একটুখানি লবণ, তাহলে লবণের পরিমাণটা এখন মানে মাখার সময় ঠিকঠাক হবে আর কি। আর তারপর চাটা ছেঁকে নিয়ে চলে এলাম চা খেতে। চা খেয়ে তারপর ছোলাটা মেখে নিলাম। শসা ছিল না, তাই পেঁয়াজ টমেটো যা ছিল, কাঁচা লঙ্কা টঙ্কা এগুলো দিয়ে ছোলাটাকে মেখে নিলাম। লেবুর রস বেশি করে দিয়েছিলাম, খুব ভালো লাগে খেতে, একটু টক টক লাগে, বেশ দারুণ লাগে খেতে। তো এটাই আমাদের ব্রেকফাস্টে আজকে হয়ে গেল। আর এবার রান্না বসাবো। তো খেতে তো দারুণ লাগছে, এবার বসাবো রান্না। কেন কি মাছওয়ালাকে ফোন করা হয়েছে, দেখি কখন আসে মাছ নিয়ে।
তো আমরা তো ব্রেকফাস্ট করে নিলাম, আর এখন মেয়ে পড়তে বসেছে। আর মাছ নিয়েছি, দেখো দেখো রুই মাছ নিলাম। ওর হাতে অল্প ওঠে না, আমি যার কাছ থেকে মাছ নিই 1 কিলো মাছ। আর এর থেকে বড় ছোট কোনো মাছই নেই, রুই মাছ। আর কাতলা ডেলি খাওয়া হচ্ছে, বেশিরভাগ কাতলা খাওয়া হচ্ছে, ওই জন্য রুই নিলাম। আর ছিল হচ্ছে লোটে আর চিংড়ি। কী নেবো বলো? এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে রান্নাটা বসাই। চলো বসিয়ে দিয়েছি রান্না। রান্না করবো। দেখো উচ্ছে, তিনটেই উচ্ছে ছিল ফ্রিজে, তার মধ্যে বাদ দিয়ে দিয়ে কেটে দিলাম, কীরকম হলুদ হয়ে গেছিলো। আর ফ্রিজে কিছুই নেই, সবজিওয়ালাও আসেনি এই সপ্তাহে, কেন কি জানি জানি না। যে কালকে আবার আসার তারিখ আছে বুধবার, দেখা যাক আসে নাকি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। আমি এদিকে উচ্ছেটা ভাজতে ভাজতে মাছটা ধোবো। মাছ দেখো, মাছ এখনও ধুইনি, মাছটা উচ্ছেটা দিকে ভাজবে, ওদিকে মাছটাও ধোয়া হয়ে যাবে। চলো কিছু মাছ ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছু এই যে ভাজা হচ্ছে। আর ভাতও হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এই দেখো কালকে এই আইসক্রিমটা এনেছিলাম, দেখানো হয়নি তোমাদের, বললাম না ফ্রিজে রেখেছিলাম। তারপরে তো বৃষ্টি এলো, কারেন্ট চলে গেলো, প্রায় 2 ঘন্টা কারেন্ট ছিল না, পুরো গলে গেছিলো। আমার মেয়ে তখনই বার করে খেয়ে নিয়েছে, আর আমি এই যে এখন বার করেছি, কীরকম যেন হয়ে আছে, মানে যেরকম থাকে আইসক্রিমটা সেটা এখন সেরকম নেই। আর ও এখন খাচ্ছে দেখো চিড়ে ভাজা, সেই কালকে এনেছিলাম চিড়ে ভাজাগুলো, তাই ও খাচ্ছে। তো চলো রান্না কমপ্লিট করে আবার আসছি পরে আইসক্রিম খেয়ে।
বিড়ালটা আমাকে দেখে আরও এদিকে আসছে না, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। ভাবছে হয়তো ওকে আমি মারতে পারি, ওই যে ঘুরে চলে গেল। আর এদিকে চা বসালাম। এমনি বেশ ভালো লাগছে ওয়েদারটা, বেশ বৃষ্টি হয়েছিল দুপুরবেলা। আর লাইটটা দেখো কি অবস্থা, লাইটটা ঠিক করে জ্বলছে না কিছু না, লাইটটা চেঞ্জ করতে হবে। নিয়ে চলে এলাম চা। বিস্কিট নেই জানো তো, বিস্কিট শেষ হয়ে গেছে। তো অন্য বিস্কিট আছে, সেই মিষ্টি বিস্কুটগুলো, ও তো আমার মেয়ে ছুঁয়েই দেখে না সেই বিস্কিট, আবার অক অক করছে, তাই জন্য মুড়ি নিয়ে এসেছি। এই এই ভুজিয়ার প্যাকেটটা খোল। এই দেখো এই বিস্কিটটা খেতে কত ভালো, ও খাবে না, ও ছুঁয়েই দেখবে না একটাও, ছুঁয়েই দেখবে না একটাও। তো চলো চাটা খাবো, খেয়ে তারপর সন্ধ্যা পুজো দেবো। এখন বাজে তোমার 11:20, আর <clears throat> মানে একটু বিজি হয়ে গেছিলাম, একটু রেডি হয়ে একটু রিলস বানাচ্ছিলাম। তো এই করতে করতে বেজে গেছে 10টা। 10টার পর তাড়াতাড়ি ভাত বসিয়ে ভাত হলো, খেলাম, দুদিকে গেটে তালা দিলাম, নিজে ফ্রেশ হলাম, মেকআপ করা ছিল সেগুলো তুলে ফ্রেশ হলাম। তো এখন বাজে 11টা প্রায় 20-র ওপরেই, মানে 25 হয়ে যাবে প্রায়, 25-30, 11:30 প্রায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কাল আবার নতুন এক ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো গুড নাইট সবাইকে, টাটা।